কাউরা গেছে এটা।
দেখতে পারছেন আমাদের নতুন ফাইবার হেড বাঁধার ভিডিও। আমরা কিভাবে ফাইবার হেড বাঁধি দেখতে পাচ্ছেন আমাদের মেশিন, মেশিনের দ্বারা ফাইবার হেড বাঁধি। এভাবে ফাইবার হেড বাঁধলে ম্যাগনেটিক ফিল ভালো আসে, অনেক কোয়ালিটি ভালো আসে। ওই হাত দিয়ে চাপ দিয়ে এই তারটা পেঁচাইলে ম্যাগনেটিক ফিল ভালো আসে না। কয়েলও টাইটেরও ব্যবসা আবার আছে, ভালো টাইট হ্যাঁ ভালো কোয়ালিটি না হলে ম্যাগনেটিক ফিল ভালো আসে না। এটা বার্নিশ দিল, বার্নিশ। এই হলো আমাদের ফাইবার হেডের বাঁধার কোয়ালিটি। এখানে ভালো করে বার্নিশ খাওয়াবো, তার সেফটি হিসাবে কাজ করব। আপনারা দেখতে থান।
কাউরা গেছে।
এই দেখেন আমরা ফুল বার্নিশ খাওয়াইলাম এটারে। আবার এটারে কিভাবে সেফটি করি, বানিশ খাওয়াইলাম, এটার সেফটি করতেছি। মাস্কিন টেপ দিয়ে লেয়ার বাই লেয়ার কাজ করুন লাগে, তাইলে আমাদের কয়েলটা বিগ ব্যাট ভালো আসে, কয়েলটা কোনো টাইমে ছড়ায় না। অনেকজনের কয়েল পুড়ে যায় ম্যাগনেট মেশিনের। আজ পর্যন্ত আমাদের মেশিনের কয়েলের হেড, ম্যাগনেটের যে হেডটা হেডটা আমাদের কোনো টাইমে পুড়ে নাই। ভালোভাবে টাইট না হলে লুজ থাকলে ভাইব্রেশন ফিল করব, দেখা গেছে ওই ম্যাগনেটটার হেডটাই পুড়ে দেব। আর আমরা হেড বাঁধার জন্য মেশিন বানিয়ে নিয়েছি, আমাদের মেশিনে হেডটা বান্ধি, মানে ভালো সার্ভিস আসে, ম্যাগনেটিক ফিল অনেক ভালো আসে। যত সিরিয়াল যত টাইট হইব তত হইলো ম্যাগনেটিক ফিল ভালো হইব। এই দেখতে পাচ্ছেন আমাদের এই যে লেয়ার বাঁধা শেষ, আবার উপরে আরেকটা প্যাচ হইব, আপনারা দেখতে থাকেন।
বড় করো না, ছোট ছোট মশলা।
হুম, চাপছে।
হ্যাঁ, বন্ধ করো।
এরকমভাবে কয়েল চাপিয়ে দিলে ম্যাগনেটিক ফিল্ডটা ভালো আসে।